সড়ক নির্মাণে সরকারের তরফ থেকে অধিগ্রহণ করা জমি সঠিক মূল্যের দাবিতে সরব জমির মালিকরা। নির্মাণ কাজে বাধা দান করল প্রায় একশো কুড়ি জন জমির মালিক। ঘটনা বৃহস্পতিবার মেলাঘর থানাধীন মেলাঘর বাজার থেকে বটতলী ন্যাংটা দরগা সড়কে।
আজ থেকে প্রায় সাতান্ন বছর আগের কথা। উনিশশো সাতষট্টি সালে তদানীন্তন সরকার রাস্তা নির্মাণের জন্য মেলাঘর বাজার থেকে বটতলী ন্যাংটা দরগা এলাকার জমি থেকে অ্যাকোয়ার করা হয় প্রায় সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ জমি। তাতে একশো উনিশ জনের মধ্যে একশো ছ জনের নামে নোটিশও আসে। পরে উনিশশো উনসত্তর সালে গ্যাজেট নোটিফিকেশন বের হয়। তারপর জমির মালিকরা জমি দিয়ে দেয় সড়ক নির্মাণের জন্য। অভিযোগ, আজ পর্যন্ত তারা জমির সঠিক মূল্য পায়নি। তাদের আরও অভিযোগ, দু হাজার আঠারো সালে মহকুমা শাসক এবং অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সড়ক প্রশস্ত করার জন্য আরও দুই ফুট করে জমি নেওয়া হয় সংশ্লিষ্ট জমির মালিকদের কাছ থেকে। সিদ্ধান্ত হয় যে পুরনো টাকা এবং নতুন অধিগ্রহণ করা জমির টাকা মিলিয়ে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। কিন্তু তাদের অভিযোগ, আজ অবধি সেই টাকার কানাকড়িও মেলেনি।
আমাদের এই জায়গাটা এক আওয়ার করে নেওয়ার কথা ছিল, ল্যাংড়া দরকার টু সোনামুড়া টু মেলাঘর, খেদাবাড়ি বরদোয়াল মৌজা পর্যন্ত কম্পেনসেশন ক্ষতিপূরণের টাকা দিছে। যেই মাত্র মেলাঘরের মৌজা ঢুকলো একশো ছয় জনের ক্ষতিপূরণটা আই দু আজ দিব কাল দিব এরকম করে করে আমাদেরকে ফ্লপ দেখাইয়া দেখাইয়া মানে গভর্নমেন্ট মানে জায়গাগুলো নিতে চাইতে আছে জোরপূর্বক ভাবে। এই পর্যন্ত দুই হাজার আঠারো থেকে এই পর্যন্ত দশটা নোটিশ করছে, একের পর এক একের পর এক একের পর এক। দুই হাজার আঠারোতে P W department, executive, S D M, D C M, এলাকার নেতৃত্ব, মিউনিসিপ্যালিটির সবাই মিললে মুকুন্দ দাসের বাড়িতে একটা মিটিং হয়েছে। মিটিং হয়ে কইছে এই রাস্তাটা দুই হাজার আঠারো নভেম্বরের দিকে রাস্তাটা আমরা পাস দিয়া দিতাম, মার্চ মাসে নাকি রাস্তাটা ওই কন্ট্রাক্টরের কাজ না উড়াইতে পারলে তার বড় ক্ষতি হইব। সেই মোতাবেক আমরা তাদেরকে বিশ্বাস কইরা আমরা তাদেরকে রাস্তাটা
জমির মালিকরা অধিগ্রহণ করা জমির টাকার জন্য ঐক্যবদ্ধভাবে আদালতের দ্বারস্থ হয়, কিন্তু আদালতের কোনো প্রশ্নের জবাব দেয়নি নির্মাণকারী সংস্থা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
তো না।
না, সরকারি জায়গা আমরা কেন বাধা দিব?
কোনোদিন মানতো না। আমরা সরকারি কাজে তো আমরা বাধা দিছি না, আমরা কোর্টে নোটিশ দিছি যে কোর্টে আমরা কেস করছি, তারা নোটিশ নেয় না, অ্যাকসেপ্ট করে না।
আমরা ন্যায্য টাকা আমরা আমরা
এখন আমরা রেজিস্ট্রিতে কোর্টে ভাড়াইতে।
এই অবস্থায় যখন পুনরায় উদয়পুর মাতারবাড়ি থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে, তখনই সড়ক প্রশস্ত করার জন্য ওই সকল জমির মালিকদের জমিতে মাটি ভরাট করতে গেলেই তাদের কাজে বাধা দেয়। তাদের সাফ বক্তব্য, পাওনা টাকা মেটানো হলেই পুনরায় কাজ করতে দেওয়া হবে। এই দাবিতেই এদিন প্রায় একশো কুড়ি জন জমির মালিক একত্রিত হয়ে সড়ক নির্মাণ কাজে বাধা দান করে।
হ্যাঁ, আর আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের।
জাকাত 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 জাকাত।
ক্ষতিপূরণ আমরা পাইতাম না ততক্ষণ পর্যন্ত আমরা মানে কাজ করতে দিতাম না। আপনারা আমরা রাস্তার জায়গা যদি বাধ্য উন্নয়নের সাথে আমরা ইয়া, তবে আমরা একমত, তবে আমরা আমাদের ক্ষতিপূরণটা চাই। দফায় দফায় আমরা হয়রানি করাইতে আছে, এইভাবে ফোর্স ইয়া করাইতে আছে আমরা।
পরে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা, মেলাঘর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অনিমেষ দেবনাথ প্রমুখ। কথা বলেন কাজে বাধা দানকারী জমির মালিকদের সঙ্গে, কিন্তু তারা কোনো সুরাহা করতে পারেননি। ফলে সংশ্লিষ্ট জমির মালিকদের ঐক্যবদ্ধভাবে বাধা দানে অনির্দিষ্টকালের জন্য এ কাজ বন্ধের মুখে পড়ল। এখন দেখার এই সমস্যা সমাধানে সংশ্লিষ্ট প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.